আসসালামু আলাইকুম। একুশে মে আন্তর্জাতিক চা দিবস। তো আসলে এটা কবে থেকে হয়েছে? আন্তর্জাতিক চা দিবস হয়েছে ইউএন থেকে, মানে জাতিসংঘ থেকে এটা অনুমোদিত হয়েছে একুশে ডিসেম্বর দুই হাজার উনিশ সাল থেকে। একুশে ডিসেম্বর দুই হাজার উনিশ সাল থেকে চা দিবস শুরু হয়েছে বিশ্বব্যাপী। তো চা দিবস কেন হচ্ছে দেখেন, শিল্পের অবদানের স্বীকৃতি, fair trade, contribution of tea industry, promotion for investment. আসলে হলো চায়ের যারা কাজ করে শ্রমিক, চায়ের যারা ব্যবসা করে, চা নিয়ে যারা কাজ করে তাদের কন্ট্রিবিউশন অর্থনীতিতে, মানুষের কল্যাণে। তারপরে হলো প্রমোশন টু ইনভেস্টমেন্ট বলতে তারা বুঝিয়েছে এই খাতে ইনভেস্টমেন্টের জন্য প্রমোশন করা। তারপরে হলো ফেয়ার ট্রেড মানে পরিচ্ছন্ন ব্যবসা, ভালো ব্যবসা, কমপ্লায়েন্স ব্যবসা, কমপ্লায়েন্ট থাকতে হবে ব্যবসার মধ্যে, সে জিনিসটা তারা বুঝিয়েছে। এবং চা এবং চা ব্যবসায়ীদের ব্যবসায় কর্মরত যারা রয়েছে তাদের স্বীকৃতি প্রদান, ওয়ার্কারদের মূলত। এখানে লাস্টে আসলে মূল জায়গাটা আসে যারা চা নিয়ে কাজ করে তাদের জন্য ডেডিকেটেড করা হয় আর কি চা দিবস। তো এটা হলো চায়ের মূল প্রতিপাদ্য বিষয়। এখানে কিন্তু চা বানিয়ে খাওয়া বা চা নিয়ে যে আমাদের শৌখিনতা সে বিষয়টি নয়। ধন্যবাদ, শুভকামনা সকলের জন্য।